আলাইকুম, karigor clothing brand থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জাফরান ফেব্রিক্স একটা বোরকা। ফার্স্ট এই বোরকার প্রাইসটা বলে রাখি। এটা বোরকাটার দাম পড়বে আপনার 1150 উইদাউট বার্গেনিং। আপনি কাপড়টা দেখতেছেন, ক্যামেরা হয়তো কালারটা অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু কাপড়টা আপনার 100 100 হবে। আর এটা আমাদের দোকান, আমাদের দোকানের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি, রংধনু ফেব্রিক্স। এটা আমাদের বিকাশ এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, দ্বিতীয় তলা, পাংশা দত্ত মার্কেট, পাংশা রাজবাড়ি। এবং এটা আমাদের পেজ এবং টিকটকের লিঙ্ক। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের পেজে লাইক করতে পারেন, ফলো করে রাখতে পারেন এবং আমাদের অনেক কালেকশন আছে। যাই হোক, আমরা বরাবরের মতো আমাদের বোরকাটার কালেকশনে চলে যাচ্ছি। এই যে এটা দেখেন, এটা পুরোটাই আপনার ঘেরটা যদি আমরা আপনাদেরকে দেখাই, ঘেরটা হবে এতটুকু, বেশ বড় টাইপের একটা ঘের হবে। আর এটা হলো আপনার সিলভার পার্ট, দুই হাতায় এরকম সেম সেম এরকম একটা কাজ করা হবে। এবং এটার যদি আমরা একটু আপার লেভেলে যদি যাই, সাইজ হবে 52, 54, 56। এখানে একটা সুন্দর করে একটা বাটন দেওয়া আছে দেখেন, আর এইদিকে সেলাই করে আটকানো। এখন যদি আপনারা খুব সহজেই যারা পড়তে পারবেন সেজন্য আমরা এই বাটনটা দিয়ে রেখেছি। তো এটা যে বোরকাটার ফ্রন্ট পার্টটার এরকম স্টাইল হবে। এবং যদি এটা ব্যাকে যায়, ব্যাকে কোনো কাজ থাকছে না। এবং যারা একটু মধ্যবয়স্ক মানুষের জন্য বা সিম্পল যারা ইউজ করেন তাদের জন্য এই বোরকাটা পারফেক্ট একটা বোরকা হবে। তো আমরা যদি সেকেন্ড আরেকটা কালারে চলে যাই, এই কালারটা আমরা পাশে রাখি, সেকেন্ড আরেকটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এইগুলো কালার অ্যাকচুয়ালি যারা একটু রুচিশীল মানুষ তারা এই টাইপের কালারটা বেশি নেয়। ক্যামেরায় কেমন আসতেছে কিন্তু ফিজিক্যালি বাস্তবে অনেক সুন্দর একটা কালার। তো এইটারও দুইটা কালার, এইটারও মানে একই সিস্টেমে হবে, এটা 52, 54, 56 তিনটা সাইজ হবে। তো সেকেন্ড আমরা আরেকটা কালার, তৃতীয় নাম্বার যে কালারটা, এটাকে বার্গেন্ডি কালার বলে। এক কথায় এইসব কাপড় মানে ক্যামেরায় অনেক সময় কালারটা আসতেছে না, বাস্তবে যদি কেউ যদি কালারটা সরাসরি যদি দেখতেন, এই কালারটার প্রেমে পড়ে যাওয়ার মতো একটা কালার। কালারটা এত সুন্দর একটা কালার দেখেন, এবং কালার কম্বিনেশন এবং এইখানে যেই কাজটা, এটা কিন্তু সেলাই করে লাগানো এবং তার উপরে একটা চাইনিজ একটা কাপড়ের উপরে তারপরে এটা আঠা দিয়ে লাগায়, তারপরে এটা আবার সেলাই করে দিছে। এটা খুবই আপনার টেকসই একটা কাজ হবে এবং সিম্পলের মধ্যে দেখেন। তো আমরা তৃতীয় নাম্বার যে কালারটা খুবই কমন একটা কালার, খয়েরি কালার যেটাকে বলে। আমরা যদি খয়েরি কালারটা দেখাই, দেখেন কাপড়টা খয়েরি কালারটা। তো যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে নিতে পারেন এবং 150 টাকা ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে এই বোরকাটার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটা ভিডিওতে।